আসসালামু আলাইকুম। আজকে আমরা জ্যামিতিক আলোক বিজ্ঞানের একটি প্রশ্ন করব। প্রশ্নটি হলো, পরস্পর সংস্পর্শে দুটি পাতলা লেন্স দ্বারা গঠিত সমবায়ের অবর্ণতার শর্ত নির্ধারণ করো। এই প্রশ্নটি দুই হাজার সাত সালে এসেছে, আরও এসেছে এই প্রশ্নটি। তো এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নটি আপনাদের বোঝার জন্য আমাদের কিছু বেসিক তথ্য জানা লাগবে, সেটা আমরা এখন দেখব। যে আলোর বিচ্ছুরণ ক্ষমতা, কোনো একটা বস্তু দ্বারা আলোর বিভিন্ন কোণে কি হয়, বিভিন্ন কোণে প্রতিসরিত হয়, ঠিক আছে। তো ওই বস্তুর ওই বস্তুর বা লেন্সের একটা ক্ষমতা আছে, ঠিক আছে, যে বিভিন্ন কোণে আলোটাকে কি করে, প্রতিসরিত করে। এটা হলো ওই লেন্সের কি বিচ্ছুরণ ক্ষমতা। তো বিচ্ছুরণ ক্ষমতাকে কি দ্বারা প্রকাশ করে? ডাব্লিউ দ্বারা প্রকাশ করা হয়। এবং বিচ্ছুরণ ক্ষমতা ইকুয়াল টু আমরা লিখতে পারি D mu divided mu minus one. এখানে ডি মিউ মানে কি? ডি মিউ মানে হলো দুটি ভিন্ন রঙের আলোর প্রতিসরণাঙ্কের পার্থক্য হলো ডি মিউ। তাহলে মিউ হলো আসলে প্রতিসরণাঙ্ক, মিউ হলো কি প্রতিসরণাঙ্ক, লেন্স বা কোনো কাচের কি প্রতিসরণাঙ্ক। তো ডি দ্বারা বোঝায় কি, ডি মিউ দ্বারা বোঝায় পার্থক্য বোঝায়। যদি দুইটা ভিন্ন রঙের আলোর প্রতিসরণাঙ্ক, যদি আলো ভিন্ন ভিন্ন হয়, মানে আলোর রং যদি ভিন্ন ভিন্ন হয়, তাহলে দেখা যায় ওই কাচ বা বস্তু বা লেন্স দ্বারা, ঠিক আছে, ওই ভিন্ন ভিন্ন রঙের জন্য ভিন্ন বিভিন্ন রঙের জন্য আলোর প্রতিসরণাঙ্কটাও কি হয়, ভিন্ন ভিন্ন হয়, ঠিক আছে। এই জন্য এদের ভিতরে একটা পার্থক্য হয়, ঠিক আছে। যেমন লাল আলোর জন্য এক ধরনের প্রতিসরণাঙ্ক, আবার দেখা যাবে বেগুনি রঙের জন্য আরেক ধরনের প্রতিসরণাঙ্ক। তো এই যে ভিন্নতা রয়েছে, এরকম যদি যদি আমরা দুইটা ভিন্ন রং বিবেচনা করি, তাহলে দুইটা ভিন্ন রঙের জন্য একটা লেন্স বা কাচের কাচের ক্ষেত্রে কি হবে, আলাদা আলাদা প্রতিসরণাঙ্ক হবে, এবং এই আলাদা আলাদা প্রতিসরণাঙ্কের যে পার্থক্য সেটাকে আমরা ডি মিউ বিবেচনা করি। আর গড় প্রতিসরণাঙ্ক, অর্থাৎ আমি যদি চিন্তা করি ওই যে যেই দুইটা আমার যেই দুইটা ভিন্ন ভিন্ন রঙের জন্য আমি আলোর প্রতিসরণাঙ্ক পেলাম, সেই দুইটা প্রতিসরণাঙ্কের গড় প্রতিসরণাঙ্ককে শুধু মিউ দ্বারা প্রকাশ করা হয়।
তাহলে আমরা মেন জিনিস যেটা সেটা হলো আমরা বিচ্ছুরণ ক্ষমতাটা শিখলাম, বিচ্ছুরণ ক্ষমতার সূত্রটা আমরা মনে রাখলাম, আর এবং কোনটা কি সেটাও দেখলাম। এবার হলো আমরা লেন্সের যে প্রতিসরণাঙ্ক আর হলো ফোকাস দূরত্ব, এদের ভিতরে একটা সম্পর্ক আছে one by F equal to mu minus one into one divided R one minus one divided R two. এখানে আর ওয়ান আর আর টু এগুলো হলো গোলীয় লেন্সের বক্রতার ব্যাসার্ধ, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা এবার আমরা একটু এইখানে একটু দেখি। দেখেন আমরা যদি ক্লাসটি বুঝতে হয় ভালো করে তাহলে কিন্তু আপনার একটু গোড়া থেকে আসতে হবে, গোড়া থেকে একটু বুঝতে হবে। বর্ণাপ্রেরণ কি, বর্ণাপ্রেরণ জিনিসটা কি একটু আমরা একটু জানি, জানার চেষ্টা করি। যে বর্ণাপ্রেরণ হলো কোনো একটা বিশেষ বর্ণের প্রতিবিম্ব পর্দায় ফোকাস করতে চাইলে, কোনো একটি বিশেষ বর্ণের প্রতিবিম্ব পর্দায় ফোকাস করতে চাইলে অন্য বর্ণের প্রতিবিম্ব ফোকাসের বাইরে চলে যায়, ফলে প্রতিবিম্বটি ঝাপসা এবং রঙিন দেখাবে। প্রতিবিম্বের এই ত্রুটিকে বলা হয় বর্ণাপ্রেরণ। যেমন এইখানে আমাদের একটা আলো আলো যাচ্ছে, কি একটা সাদা আলো মনে করেন একটা কি লেন্সের উপর এসে পড়লো। তো এই সাদা আলোতে আমরা জানি কয়টা রং আছে, সাত ধরনের রং মিলে কিন্তু, সাত ধরনের বর্ণ মিলে কিন্তু সাদা রং তৈরি হয়। তো এই সাদা আলো যখন ওই লেন্সে এসে পড়ে তখন দেখা যায় সাদা আলোটা সাতটা বর্ণে বিভক্ত হয়ে যায়। যেমন ওই যে বেনিয়া সহ কলা, এই সাতটা যে রং আছে এই সাতটা রং কি রঙে বিভক্ত হয়ে যায় সাদা রং। তো এই সাতটা রঙের কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য ভিন্ন ভিন্ন, তরঙ্গ দৈর্ঘ্য ভিন্ন ভিন্ন। তো সাদা আলো যখন এই লেন্স দ্বারা বিভাজিত হয়ে যায়, সাতটা রঙে বিভাজিত হয়ে যায়, তার ভিতরে আমি দুইটা আলো, দুইটা ভিন্ন রঙের আলো আমি এখানে তুলে ধরলাম। সাতটা হয়, আমি সাতটা না এখানে দুইটা দেখাইলাম। মনে করেন এখানে বিভাজিত হওয়ার ফলে এখানে যে বেগুনি রংটা, মানে এই একটা আলোক রশ্মি যখন সাতটা রঙে বিভক্ত হয় তার ভিতরে আমরা একটা আলোক রশ্মি হলো বেগুনি, বেগুনি বর্ণের আলোক রশ্মি। এই বেগুনি বর্ণের আলোক রশ্মিটা কোথায় মিলিত হয়? এই যে আমাদের প্রধান অক্ষ রয়েছে, প্রধান অক্ষের এই বিন্দুতে মিলিত হয়, ঠিক আছে। আর এই বিন্দুতে যে মিলিত হয় তাহলে অক্ষ এই যে এই লেন্স থেকে এই যেই আলোক রশ্মি মিলিত হইল, বেগুনি বর্ণের আলোক রশ্মি যেখানে মিলিত হইল, এখান থেকে এই পর্যন্ত দূরত্বটাকে বলা হয় ফোকাস দূরত্ব। অর্থাৎ বেগুনি বর্ণের আলোর জন্য ফোকাস দূরত্ব আমরা এফ বি দ্বারা প্রকাশ করেছি। বিটা কি ভায়োলেট, ঠিক আছে। বেগুনির ইংরেজি জানি কি ভুলে গেছি, আচ্ছা ভি দিয়ে একটা নাম ভায়োলেট মনে মনে হচ্ছে, ঠিক আছে। তাহলে এই যে বেগুনি বর্ণের আলোক রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য ভিন্ন হওয়ার কারণে সে কোথায় মিলিত হবে? এই বিন্দুতে মিলিত হয় এবং ফোকাস দূরত্ব হয় কত? এফ, এখান থেকে এটার দূরত্ব হলো এফ বি। আবার লাল বর্ণের যে আলোক রশ্মি এখানে যেহেতু বিভাজিত হয় সাদা আলোটা, তো এই লাল আলোর জন্য লাল আলোর জন্য কিন্তু এই তরঙ্গ দৈর্ঘ্য আবার বেগুনি থেকে ভিন্ন। এই কারণে এই লাল আলোটা দেখা যাচ্ছে কি এই দূরে যায় মিলিত হয়েছে, ঠিক আছে। তাহলে এখান থেকে এই দূরত্বটা হইলো এফ আর, অর্থাৎ ফোকাস দূরত্ব হলো লাল আলোর জন্য এফ আর। তাহলে দেখা যাচ্ছে আলোক রশ্মি এইখানে মিলিত হচ্ছে, এইখানে মিলিত হচ্ছে। এখন দেখেন আমরা একটি বিশেষ বর্ণের প্রতিবিম্ব পর্দায় ফোকাস করতে চাইলে, এখন আমি যদি বেগুনি বর্ণেরটার বেগুনি বর্ণের আলোক রশ্মি যে জায়গায় মিলিত হয়, অর্থাৎ বেগুনি বর্ণ বেগুনি বর্ণের যে প্রতিবিম্ব এইটার দিকে যদি আমি ফোকাস করতে চাই, তাহলে লাল বর্ণের যেই লাল বর্ণের যেই প্রতিবিম্বটা সেটা দেখা যাবে আমার কাছে ঝাপসা লাগবে। আবার যখন আমি লাল বর্ণের ফোকাস লাল বর্ণের প্রতিবিম্বটার দিকে আমি এইখানে ফোকাস করব, তখন এই বেগুনি বর্ণের যে প্রতিবিম্ব এইটা আবার কি ঝাপসা দেখা যাবে। তো এই যে ঝাপসা দেখা যায় কি কারণে দেখা যায়, ঠিক আছে, এই কারণটাকে বলা হয় বর্ণাপেরণ। এটাকে বলা হয় কি, এই যে আমাদের চোখ চোখের মাধ্যমে আমরা বস্তুটাকে স্পষ্ট দেখতে পারি না, ঠিক আছে, এক বর্ণটা দেখলে আরেক বর্ণটা দেখা যায় না, এটাকে বলা হয় বর্ণাপেরণ বলা হয়, ঠিক আছে। এখন এই যে বর্ণাপেরণ হয় কেন হয়, কারণ এই যে আলোক রশ্মি সাদা আলোতে অনেকগুলো আলোক রশ্মি সাদা সাদা আলোতে অনেক অনেক বিভিন্ন বর্ণের কি থাকে, বিভিন্ন বর্ণের আলো থাকে, সেই আলোক রশ্মি সেই বিভিন্ন বর্ণের আলোগুলো বিভিন্ন বিন্দুতে মিলিত হয় এবং বিভিন্ন বিন্দুতে মিলিত হওয়ার কারণে ফোকাস দূরত্ব বিভিন্ন হয়। এই ফোকাস দূরত্বগুলো ভিন্ন ভিন্ন হওয়ার কারণে কিন্তু প্রতিবিম্ব কিন্তু এক এক জায়গায় তৈরি হয়, এই জন্য বস্তুটা ঝাপসা দেখা যায়, ঠিক আছে। এখন এই আলোক রশ্মিগুলো যদি আমাদের এক জায়গায় এসে মিলিত হলো, লাল আলো বেগুনি আলো সব আলোই যদি এক বিন্দুতে এসে মিলিত হইতো, তাহলে আমরা বস্তুটাকে স্পষ্ট দেখতে পেতাম। তো এই সমস্যাটা দূর করার জন্য দূর করার দূর করার জন্য আমরা একটা কি দুইটা লেন্সের মাধ্যমে, মানে দুইটা লেন্স, এটাকে বলা হয় কি উবত্তল লেন্স আর এটা হলো উববতল লেন্স, ঠিক আছে। এটাকে উববতল আর এটাকে বলা হয় উবত্তল লেন্স। তো এরকম এই যে উত্তল আর হলো অবতল, এগুলা মিলিত করে দুইটা লেন্স যুক্ত করে আমরা একটা যৌগিক লেন্স তৈরি করেছি, ঠিক আছে, যৌগিক লেন্স তৈরি করেছি। এই যৌগিক লেন্স তৈরি করার মাধ্যমে আমরা যদি এই এই লেন্সটাকে সরিয়ে যদি আমরা এরকম লেন্স ব্যবহার করি, তাহলে দেখা যাবে বিভিন্ন বর্ণের বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের আলোক রশ্মি যদি এই সাদা আলোটা যদি আমি এইখান থেকে আমি কি করি পাস করি, তাহলে দেখা যাবে বিভিন্ন বর্ণের বিভিন্ন বর্ণের লাল আলো, বেগুনি, লাল, বেগুনি, কমলা যাই হোক না কেন, এবং এদের তরঙ্গ দৈর্ঘ্য, অর্থাৎ এই যে লাল আলোর এক তরঙ্গ দৈর্ঘ্য, বেগুনি বর্ণের এক ধরনের তরঙ্গ দৈর্ঘ্য, আলোর তরঙ্গ, এই যে বিভিন্ন বর্ণের যেই তরঙ্গ দৈর্ঘ্য, ঠিক আছে, এই বিভিন্ন বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য ভিন্ন ভিন্ন হওয়ার ফলেও, ঠিক আছে, বা বিভিন্ন হলেও এই ধরনের লেন্সের কারণে, মানে এরকম যৌগিক সমন্বয় গঠিত একটা লেন্স ব্যবহার করার কারণে এই আলোক রশ্মিগুলো আলোক রশ্মিগুলো প্রতিফলনের পরে লাল বেগুনি যাই আসুক না কেন, বা যত বিভিন্ন যত রঙেরই বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের আলোক রশ্মি আসুক না কেন, ঠিক আছে, তরঙ্গ দৈর্ঘ্য বিভিন্ন ভিন্ন ভিন্ন হোক বা আলোর যে রং সেটা ভিন্ন হোক, তারা এরকম লেন্স ব্যবহার করলে তারা আর এরকম একাধিক বিন্দুতে মিলিত না হয়ে একটা বিন্দুতে মিলিত হবে। কয়টা বিন্দুতে? একটা বিন্দুতে মিলিত হবে, ঠিক আছে, একটা বিন্দুতে মিলিত হবে। মিলিত হওয়ার কারণে আমরা ফোকাস দূরত্ব পাবো কয়টা? একটা ফোকাস দূরত্ব পাবো, ঠিক আছে। তাহলে এই যে একটা লেন্স রয়েছে, এই লেন্সের ফোকাস দূরত্ব এফ ওয়ান আর এই লেন্সের ফোকাস দূরত্ব এফ টু। কিন্তু যখন আলোক রশ্মিটা এইটার ভিতরতে পাস হয়ে যেখানে মিলিত হবে সেইটার ফোকাস দূরত্ব হবে আমাদের এফ, এবং এই এফ এর মানটা পরিবর্তনশীল হবে না, ঠিক আছে, কারণ আমরা এরকম লেন্স ব্যবহার করলে তখন আর এরকম ভিন্ন ভিন্ন বিন্দুতে আলোক রশ্মি ভিন্ন ভিন্ন বিন্দুতে মিলিত হবে না, ঠিক আছে। তাহলে এই ফোকাস দূরত্বটা আমাদের হলো কি ধ্রুবক, মানে এরকম লেন্সে আমরা আলোক রশ্মি পাঠালে যে ফোকাস দূরত্ব পাবো, ঠিক আছে, সেটা আমরা সেই ফোকাস দূরত্বের কোনো পরিবর্তন হবে না, সেটা বিভিন্ন বর্ণই হোক আর বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্য হোক, অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্য যদি ভিন্ন ভিন্ন হয় তাহলেও এফ এর কোনো পরিবর্তন হবে না, ফোকাস দূরত্ব এক বিন্দুতেই থাকবে এবং সবগুলো আলো একটা বিন্দুতে মিলিত হবে, বুঝতে পারছেন? আর এইটা দূর করার জন্য আমরা কি ব্যবহার করি, এই যে দুটা পাতলা লেন্সের সমন্বয়ে একটা সমবায় লেন্স ব্যবহার করি, এবং ওই সমবায় লেন্সের একটা সমবায় লেন্স গঠন করলে হবে না, সেই লেন্সটা গঠনের জন্য আমাদের কিছু শর্ত পালন করা লাগবে, শর্ত দিয়ে মানে যেন ওই শর্তগুলো পালন করে যে সমবায় লেন্সটা, তাহলে দেখা যাবে এই সমন্বয়কারী লেন্সটা কি করবে, অবার্ণতা অর্থাৎ এই বর্ণাপেরণ যে ত্রুটি আছে সেটাকে দূর করতে সক্ষম হবে। দেখেন আমি কি ইতিহাসটা আপনাদের বললাম, ঠিক আছে, এটা না বললে আসলে হইতো না। এখন আমরা প্রশ্ন চলে, আমরা এখানে একটা চিত্র দেখতে পাচ্ছি, এটার ফোকাস দূরত্ব এফ ওয়ান, এটা এফ টু, এই আলোক এই লেন্সের বিচ্ছুরণ ক্ষমতা ওমেগা ওয়ান, এটার হলো ওমেগা টু, এই লেন্সের নাম এল ওয়ান, এটার নাম হলো এল টু, ঠিক আছে, আর এটা হলো আমাদের প্রধান অক্ষ, এগুলো সংযুক্ত অবস্থায় আছে। এবার আসেন আমরা একটু বাংলায় একটু কথাগুলো লিখে নিই, ঠিক আছে? যা চিত্রে লিখেছি সেটা একটু তুলে ধরি। মনে করি F one F two focus দূরত্ব বিশিষ্ট দুটি দুটি লেন্সের F one F two focus দূরত্ব বিশিষ্ট দুটি লেন্সের, মানে কয়টা লেন্স? দুটি লেন্স, এই যে একটা লেন্স, এই একটা লেন্স, দুটি লেন্স, ঠিক আছে? দুটি লেন্সের প্রধান ছেদ যথাক্রমে এল ওয়ান আরটা হলো এল টু, ঠিক আছে? এখানে এল ওয়ান হলো উবতল লেন্স, উবত্তল লেন্স, এই দুইটা এইটাকে বলা হয় উবত্তল লেন্স, আর এইটাকে বলা হয় কি উববতল লেন্স, ঠিক আছে? আর এল টু হলো উববতল লেন্স, উববতল লেন্স, ঠিক আছে? উববতল মানে হলো দুইটা অবতল লেন্স নিয়ে গঠিত, আর উবত্তল হলো দুইটা উত্তল লেন্স নিয়ে গঠিত। মানে এইটা একটা উত্তল, এটা একটা উত্তল নিয়ে গঠিত হয়েছে, এটা একটা উবত্তল লেন্স, এটা একটা অবতল, এটা একটা অবতল নিয়ে গঠিত হয়েছে, এটা আবার এক হয়েছে একটা উববতল লেন্স, ঠিক আছে? আর এইটা এটা মিলিত হয়ে দুইটা লেন্স মিলে গঠিত আবার হয়েছে আমাদের কি একটা যৌগিক লেন্স। আচ্ছা, মনে করি এদের বিচ্ছুরণ ক্ষমতা যথাক্রমে omega one omega two. Lens দুটি একই অক্ষে পরস্পর সংস্পর্শে স্থাপন করা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, যদি লাল ও বেগুনি, এখন সাতটা বর্ণ আছে, আমি দুইটা বর্ণ মাধ্যমে আমি কি এটাকে অবর্ণতা শর্ত আমরা নিরূপণ করব। যেমন একটা ধরি মনে করেন লাল বর্ণ আর একটা হলো বেগুনি বর্ণ, কারণ সাদা আলোর তো সাতটা রঙে বিভক্ত হয়, এর ভিতরে দুইটা বর্ণ আমি ধরলাম এরকম লাল বর্ণ আর একটা হলো বেগুনি বর্ণ, ঠিক আছে? এই বেগুনি এবং লাল, লাল এবং বেগুনির মধ্যবর্তী রশ্মির জন্য সমবায় লেন্সের সমতুল্য ফোকাস দূরত্ব এফ হয়। মানে লাল থেকে শুরু করে বেগুনির মধ্যে যত রং আছে, ঠিক আছে, সবগুলো রঙের সবগুলো রঙের মানে লাল এবং বেগুনির মধ্যবর্তী যত রশ্মি আছেন, কারণ আপনারা জানেন যে লাল আর বেগুনি, ঠিক আছে, লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য কিন্তু সবচেয়ে বেশি আর বেগুনি রঙের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম। অর্থাৎ লাল এবং বেগুনির মধ্যবর্তী মানে কি, মানে সাতটা রঙেরই বলা হয়েছে এখানে, ঠিক আছে? তো মধ্যবর্তী রশ্মির জন্য সমবায় লেন্সের তুল্য ফোকাস দূরত্ব আমরা এফ ধরি। তাহলে এই যে আমাদের দুইটা হয়েছে সমবায় লেন্সের ক্ষেত্রে এরকম দুইটা ফোকাস পাবো না আমরা, আলোক রশ্মিগুলো একটা বিন্দুতে মিলিত হবে এবং ফোকাসটা পাবো আমরা কত, একটাই পাবো, সেটা হলো এখান থেকে এই পর্যন্ত, সেটা হলো এই এফ পাবো, এবং সবগুলো আলোই দেখা যাবে এই জায়গায় একটা বিন্দুতে এসে মিলিত হবে। তাই এই জন্য আমরা তুল্য ফোকাস দূরত্ব, তুল্য কেন, আমাদের দুইটা লেন্স ব্যবহার করছি না, কয়টা, দুইটা, এই যে এই একটা লেন্স, এই একটা লেন্স, এফ ওয়ান একটা লেন্স, এফ টু লেন্স, আলাদা আলাদা এদের ছিল, কিন্তু এই দুইটা লেন্সের একত্রিতভাবে যেই ফোকাস দূরত্ব হবে সেটাকে আমরা ধরছি তুল্য বা মোট ফোকাস হবে এফ। তাহলে এফটাকে আমি বলতে পারি ওই ওয়ান বাই এফ ওয়ান যোগ ওয়ান বাই এফ টু, এই দুইটা লেন্সের সমষ্টির সমান হবে কি এই তুল্য ফোকাস দূরত্ব। এখন এই এখন আমরা এই ওয়ান বাই এফ ওয়ানের কিন্তু আমরা সূত্রটা একটু আগে আমরা দেখেছি, কোথায়? এই যে এই যে সূত্রটা আমরা দেখেছি, তাই না? তাহলে আমরা এখন এইখানে কি বসিয়ে দিব, এটা এফ ওয়ান থাকার কারণে এখানে ওয়ান বসিয়ে দিলাম, আর বক্রতা ব্যাসার্ধ আর ওয়ান আর টু, ঠিক আছে। আর এখানে এফ টু তো, তাহলে আমাদের মিউ টু মাইনাস ওয়ান, ঠিক আছে। আর এখানে আমরা কি বক্রতার ব্যাসার্ধ R one prime R two prime, অর্থাৎ এটার জন্য ভিন্ন দিয়েছি, এটার জন্য ভিন্ন দিয়েছি, মিউটাও ভিন্ন, প্রতিসরাঙ্ক ভিন্ন, বক্রতার ব্যাসার্ধগুলো কিন্তু ভিন্ন হবে, কারণ লেন্স দুইটা কিন্তু ভিন্ন ভিন্ন, একটা উবত্তল আর একটা হলো অব, আর একটা হলো উববতল লেন্স, ঠিক আছে। দুইটা যেহেতু ভিন্ন লেন্স একত্রিত করছি, তাহলে দুইটা লেন্সের জন্য আলাদা আলাদা কিন্তু ফোকাসের সূত্র থাকবে, ঠিক আছে। এখানে কিন্তু প্রাইম আছে, দেখতে পাচ্ছেন। এবার আসেন আমরা এই যে এই সমীকরণ, ঠিক আছে, ওয়ান বাই যে এফ, এই সমীকরণকে এই সমীকরণটাকে ল্যামডা মানে তরঙ্গ দৈর্ঘ্যের সাপেক্ষে ডিফারেন্সিয়াল করি বা ব্যবকলন করি, তাহলে ডি বাই ডি ল্যামডা, তাহলে আমরা এইটার আগে ডি বাই ডি ল্যামডা লিখছি, এইটার আগে ডি বাই ডি ল্যামডা লিখেছি, ঠিক আছে। এখন তরঙ্গ দৈর্ঘ্য আমরা বলেছি যখন আমরা কি লেন্স ব্যবহার করব, আমরা যখন দুইটা দুইটা লেন্স সমন্বয়ে ব্যবহার করব তখন কিন্তু আলোক রশ্মি আর ভিন্ন ভিন্ন বিন্দুতে মিলিত হবে না, একটা বিন্দুতে সবগুলো মিলিত হবে এবং তখন ফোকাস দূরত্ব কিন্তু একই থাকবে। সেক্ষেত্রে আলো লাল হোক, আলোক রশ্মি বেগুনি হোক বা ভিন্ন ভিন্ন তরঙ্গ দৈর্ঘ্য হোক বা তরঙ্গ যাই হোক, সব আলোক রশ্মি এসে কোথায় মিলিত হবে? এই এক বিন্দুতে এসে মিলিত হবে, অর্থাৎ ফোকাস দূরত্ব তখন সকল আলোর জন্যই একই হবে। তাই এই তরঙ্গ দৈর্ঘ্য সাপেক্ষে এফ এর পরিবর্তনটা হবে না, ঠিক আছে। তাহলে আমি লিখতে পারি তরঙ্গ দৈর্ঘ্য কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য সাপেক্ষে এফ এর পরিবর্তন মানে ফোকাস দূরত্ব, তুল্য ফোকাস দূরত্বের পরিবর্তন হবে না, কারণ তুল্য ফোকাস দূরত্ব যদি পরিবর্তন হয় তাহলে তা এরকম দুই বিন্দুতে মিলিত হবে, তখন তো সেই বর্ণাপরায়ণ সমস্যা থাকবেই। কিন্তু আমরা তো এই বর্ণাপরায়ণ দূর করতে চাই, অর্থাৎ আমরা এক ফোকাস বিন্দুতে আমরা আলোকরশ্মি মিলাইতে চাই, আর এক ফোকাস বিন্দুতে মিললে আমাদের ফোকাস দূরত্বটা তো একই থাকবে সবসময়, এজন্যই তো আমরা তুল্য লেন্স ব্যবহার করি। তাহলে আমরা তরঙ্গ দৈর্ঘ্য একটা লাল আলোর আর বেগুনি আলোর ভিন্ন হোক না কেন, ঠিক আছে, বিভিন্ন আলোর তো বিভিন্ন বর্ণের আলোর জন্য তো তরঙ্গ দৈর্ঘ্য ভিন্ন, তো লাল আলো বেগুনি আলো যে আলো হোক না কেন এবং তার তরঙ্গ দৈর্ঘ্য যাই হোক না কেন ফোকাস দূরত্বের কোনো পরিবর্তন হবে না, তাই এখানে জিরো হবে। সুতরাং সমীকরণ দুই নম্বর সমীকরণকে কি লিখতে পারি? এই যে এখানে আমি কি লিখতে পারি? জিরো লিখতে পারি, ঠিক আছে, জিরো লিখতে পারি। তাহলে এইটা ইকুয়াল টু জিরো, তাহলে আমি এখানে তাই লিখছি, এইটা ইকুয়াল টু এইটা ইকুয়াল টু জিরো লিখছি। আশা করি বুঝতে পারছেন। এখন দেখেন আমি এখন কি করছি, এই যে এখানে ডি ল্যামডা, এখানে আছে ডি ল্যামডা আছে, এই ডি ল্যামডা ডি ল্যামডাটাকে আমি কি করছি, এখান থেকে একটা লাইন কম করছি, এখান থেকে আমি কি করতে পারি, এই one by D lambda one by D ল্যামডাটা common নিয়ে আমি কি করতে পারি, ডি ল্যামডা কিন্তু এটার লগে কিন্তু কোনাকুনি গুণ করলে কত হয়, এখান থেকে এখান থেকে কমন নিলে কি হয়, ওয়ান বাই ডি ল্যামডা হয় তো এই দুই জায়গার থেকে। তারপরে এই ডি ল্যামডাটা যদি কোনাকুনি এই জিরো গুণ করি তাহলে জিরো হয়ে যায়। তো বাকি থাকে আমার এই D lam D mu one থাকে আমাদের এই অংশ, ডি মিউ টু আর উপরের অংশটুকু এতটুকু ইকুয়াল জিরো থাকে। এখন দেখেন আমি কি করছি, এইখানে এইটার নিচে আমি অতিরিক্ত জোরপূর্বক আমি এখানে মিউ ওয়ান মাইনাস ওয়ান লিখছি, এটা জোর করেই লিখছি। এখন এটা যেহেতু অতিরিক্ত জোর করে লিখছি তাহলে এটাকে ডিলিট করার জন্য আমি উপরে আবার এটা লিখছি, তাহলে এটা এটা কাটাকাটি করলে কিন্তু এক্সট্রা তাহলে কিছু থাকলো না, তাহলে হিসাবে কিন্তু আমি এই লাইনটা এই লাইনটা একই লাইন হয়ে গেল আমার, কথা বুঝতে পারছেন? ওকে, আচ্ছা এখানে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট দেওয়া লাগে না হিসাবে, আমি বলে দিয়ে ফেলছি, অসুবিধা নেই। তারপর দেখেন এইটার নিচেও আমরা কি করছি, এই জিনিসটা অতিরিক্ত লিখছি এবং এই জিনিসটা সরানোর জন্য আবার উপরে লিখছি, তাহলে আমার কাটাকাটি করলে কিন্তু উপরের লাইন আর এই লাইন সমান হয়ে গেল। অর্থাৎ এটা অতিরিক্ত লিখেছি, একটা কারণ আছে, কারণটা একটু বলতাছি। এখন এই জিনিসটা এটার নিচে আমি মিউ ওয়ান মাইনাস ওয়ান এই জন্য লিখছি যেন আমার লিখলে যেন আমি এখানে ওই লেন্সের বিচ্ছুরণ ক্ষমতা পেয়ে যাই, কথা বুঝতে পারছেন? তাহলে এইটা ইকুয়াল টু যে বিচ্ছুরণ ক্ষমতা মনে আছে আমাদের, এই যে দুইটা সূত্র, এই যে এটা ইকুয়াল টু কি বিচ্ছুরণ ক্ষমতা, আর এইটা ইকুয়াল টু আমার ওয়ান বাই এফ, কথা বুঝতে পারছেন? তো আমার এইটা ইকুয়াল টু বিচ্ছুরণ ক্ষমতা ওমেগা ওয়ান বা ডব্লিউ ওয়ান, আর এইটা ইকুয়াল টু আমি কি লিখতে পারি ওয়ান বাই এফ ওয়ান লিখতে পারি, যেহেতু এটা mu one one by F one, আর এতটুকু আমি আবার কি লিখতে পারি ডব্লিউ টু, আর এইটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারি ওয়ান বাই এফ টু, ঠিক আছে? এরপরে দেখেন আমরা কি করছি, উপরে গুণ করে উপরে গুণ করে দিলাম, তারপর এখানে আমরা লসাগু করলাম, তারপর এটার লগে এটা কোনাকুনি গুণ করলে কত হয় জিরো হয়ে যায়, তাহলে আমাদের এত ইকুয়াল টু জিরো থাকে। তাহলে এটাই হলো, ইহাই হলো কি, ইহাই হলো নির্ণেয় অবর্ণতার শর্ত, অবর্ণতার শর্ত, অবর্ণতার শর্ত, ঠিক আছে? দুটা লেন্স যুক্ত অবস্থায় অবর্ণতার শর্ত এইটা। তো পরীক্ষা যদি আপনাকে এইটা বলে দেয় এইটা প্রমাণ করতে, তাহলে তো এইখানে অ্যান্সার দিবেন। অনেক সময় পরীক্ষায় এইটা এইটা চায়, যদি এইটা চায় তাহলে আপনার এই জায়গায় উত্তর দিবেন, তাহলে এইটাই উত্তর, এইখানে উত্তর যে কোনো এক জায়গায় দিলেই হবে। আর যদি কোনোটা উল্লেখ না থাকে তাহলে আপনি পরীক্ষা এই জায়গায় এই জায়গায় যে কোনো এক জায়গায় দিলেই হবে। বুঝতে পারছেন? ক্লাসটি কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।